আসসালামু আলাইকুম দর্শক, যদি আমি বলি সারা বাংলাদেশে এক পিস, আপনারা বিশ্বাস করতে পারেন কিনা, এটা জাপান থেকে কাস্টমাইজ করা গাড়ি। শুধু এটা না, আজকের লাইভে আপনারা পাবেন 10-12 লাখ টাকার মধ্যে গাড়ি, এবং এমন কিছু গাড়ি রয়েছে, এক্সিও বলেন, প্রিমিও বলেন, এক্সিও ফিল্ডার বলেন, এবং অ্যাকোয়া বলেন, ব্রিজ বলেন, 7 সিটার গাড়ি যাদের দরকার নোহা রয়েছে। মানে এক কথায় যাদের পুরাতন গাড়ির দরকার একেবারে A1 মানে A+ ক্যাটাগরির গুড কন্ডিশন, আপনার জন্য আজকে এমন একটি শোরুমে নিয়ে আসছি। প্রতিটা গাড়ি যদি আপনারা দেখেন অবশ্যই ভালো লাগতে বাধ্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানের প্রশংসা তো সবাই করে,
জি আলহামদুলিল্লাহ ভাই, জিনিস ভালো থাকলে প্রশংসা তো করবেই।
প্রশংসা হওয়ার কারণটা হলো গাড়িগুলো আপনার আগে খুব ভালো কন্ডিশনের গাড়ি।
জি, আমাদের মূল নীতি এটা, একটা বিজনেসের নীতি যে আমরা ভালো গাড়ি উঠাই এবং চেষ্টা করি কম প্রাইসের ভিতরে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আপনাদের শফিক কার সেন্টার লোকেশনটা বলে দেন তো একটু একবার।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, রামপুরা টিভি ভবনের পিছনে, বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, হাউস নাম্বার 20, শফিক কার সেন্টার। আরো সহজ করে রামপুরা মেরাদিয়ার হাট এবং বনশ্রী আইডিয়াল স্কুলের মাঝামাঝি।
শফিক কার সেন্টার মাঝামাঝি। আজকে কম বাজেটে গাড়ি দিয়ে শুরু করবো ভাই,
হ্যাঁ, কম বাজেটের একটা ফিক্সড প্রাইস দিয়ে দিব আজকে গাড়িটা।
ফিক্সড প্রাইস Toyota Aqua.
জি, Aqua.
এটা কিন্তু কন্ডিশন অনুযায়ী গাড়িটার দাম কিন্তু শুরুতে আপনি বলছেন অনেক কম।
হ্যাঁ,
যাই হোক, আমি তারপর আগে দেখাই, তারপর দাম বলবেন নাকি? আচ্ছা বলেন, গাড়িটার মডেল কত?
এটা 13-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, অ্যাকোয়া,
13 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপার আপডেট ভাই।
ফুল পেপার আপডেট একেবারে। এটা 9 মাস আর 2 বছর কাগজ আছে।
গাড়িটার কন্ডিশন যদি আপনাদেরকে বলি দর্শক, 13 মডেলের একটি গাড়ি আপনারা বুঝবেন, মানে যদি দেখেন বলেন মনে করবেন যে ভাই 15-16 মডেল, মানে কন্ডিশন অনুযায়ী গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। তার কারণ এগুলো পার্সোনাল অনুযায়ী গাড়ি, হাইব্রিড ভেরিয়েন্ট না ভাই?
জি, হাইব্রিড, অ্যাকোয়া সবই হাইব্রিড,
আচ্ছা, এছাড়াও পিছনের কন্ডিশনটা দেখায়, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, কোন রকমের দাগের স্কেচ টিস্কেচ তো নাই না, কিচ্ছু নাই,
কিচ্ছু নাই। এবং সামনে পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কালারও অরিজিনাল আছে, হালকা দু এক পার্ট টাচ আপ হয়েছে।
দু একবার টাচ আপ হয়েছে।
জি
ইন্টারসেকশনটা কিন্তু একদম সুপার কন্ডিশন যেটাকে বলা যায়, আলহামদুলিল্লাহ। তো ভাই কি অবস্থা, এসি পারফেক্ট আছে সব যা আছে না?
জি, একেবারে সুপার পারফেক্ট।
নাম ট্রান্সফার ধীরে ধীরে সম্ভব তো না?
একদিনে আমরা করে দিব, আর আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
এটা কিন্তু ভালো কথা ভাই, জমি কিনবেন কেন নাম ট্রান্সফার করবেন,
হ্যাঁ, এটা গাড়ির ক্ষেত্রেও এখন আমাদের।
এটা বাধ্যতামূলক। ভাই একটু ইঞ্জিনটা দেখায় দেন, শুরু যেহেতু করছি ভালোভাবে দেখাই দেবো।
আমি তো এখানে ঢুকতে পারবো না।
তবে থাক থাক, জায়গা নাই, কষ্ট করার দরকার নেই, বুঝতে পারছি গাড়ির কন্ডিশন ভালো। এটা ছাড়াও আপনাদের কাছে ব্রিজ রয়েছে না কম বাজারের ভিতরে?
ভিটস আছে, অ্যাকোয়া 16-র মডেল আছে, এলিয়ন প্রিমিও আছে, ফিল্ডার আছে দুইটা, তারপরে 7 সিটার সিয়ান্তা আছে, এক্সপান্ডা আছে, এক্সকয়ার আছে।
আচ্ছা এটা বলেন, আগের দামটা বলেন, তারপর এক কথা কত দিবেন?
এটার দাম আজকে ফিক্সড প্রাইস দিব 12 লক্ষ টাকা।
12 লাখ একদম, দামাদামি চলবে না, সম্মান করবেন কিছুটা ভাই,
জি একদম। হ্যাঁ, এটাই সম্মান ভাই, এটা আসার পরে হয়তো ডিসাইড করব।
আসার পরে সম্মান করবেন। আচ্ছা স্ক্রিন নাম্বার হচ্ছে, যোগাযোগ করবেন। চলেন একটু পিছনে দেখাই একটা।
আরো কমের গাড়ি আছে, এটা তো ফান কার্গো, এটা আরো অনেক কমে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক কমে।
জি, এটা ফান কার্গো আপনার 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2007-এ।
কত মডেলের গাড়ি ভাই? এবার এটা 7 সিটার নাকি না 5 সিটার?
না, এটা 5 সিটার, তেলের গাড়ি, original light, original glass.
5 সিটার না? সামনে লাইট তো অরিজিনাল মনে হচ্ছে, Original glass,
এটা একজন আপনার ইসের ডক্টরের গাড়ি, চিকিৎসকের গাড়ি।
ডক্টর ইউজের গাড়ি।
জি,
আচ্ছা, ইন্টারসেকশন তো ভালো আছে না?
দেখেন না একটু ভাই, মডেল পুরানো হলেও একেবারে ইন্টেরিয়ার ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দেখেন আপনার 5 সিটার গাড়ি, সিএনজি এলপিজি করা কিছু ভাই?
এটা তেলের গাড়ি শুধু, আর এটা সিসি হচ্ছে 1331।
তেলের 1331 সিসি, এত বড় গাড়ি, মানে মোটামুটি আপনারা একটা জিপের ফিল পাবেন বলা আছে নাকি?
জি, হ্যাঁ,
কত দিবেন প্রাইসটা? এটা অনেক কমে দিচ্ছেন, কত?
এটার প্রাইস দিব 7,80,000 টাকা।
7,80,000 টাকায়।
জি,
ভাই এটা কিন্তু ভালো দাম দিচ্ছেন, তারপরও আসলে কিছুটা সম্মান করবেন তো না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা সুযোগ আছে।
আচ্ছা, তার
আরো কমের ভিতরে আরেকটা ভিটস দেখাবো, 2012-র মডেল, রেজিস্ট্রেশন 2018-তে। এটা তেলের গাড়ি, 1331 সিসি, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল আছে।
12 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1331 সিসি, অরিজিনাল আছে এখনো।
জি,
এবং কালারটা অরিজিনাল নাকি নাকি চাচা বইছে? টুকটাক টুকটাক টাচা বইছে।
কালার টাচা বসছে ভাইয়া।
এবং চাকার কন্ডিশনও ভালো আছে, প্রতিটা গ্লাসও ঠিক আছে। ভিতরের সেকশনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এক কথা বলা যায় শফিক কার সেন্টারের প্রতিটা গাড়ি আপনার ফ্রেশ, এগুলা বলার কিছু নেই।
ভাই মানসম্মত, আমাদের গাড়িগুলো হচ্ছে মানসম্মত গাড়ি।
তারপর আপনারা এসে দেখে যান, চেক করেন, চালান, নিয়ে যান, সমস্যা নেই।
এই দেখেন পেছনটা কত সুন্দর। আপনার কিন্তু কোনো একটা কথা বলতে ভুলে গেছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু গাড়ি আমরা অ্যালাউ করি না, না
মানে কিনেন না আপনারা, এটা না কিনলে তো বিক্রি করার অপশনই নেই।
অপশনই নাই।
আচ্ছা, একটু খোলার তো দেখছি।
তার এর ভিতরে কথা আছে যে আমাদের মুখের কথা না, আপনি আপনার মতন অ্যানালাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আরে বাপরে বাপ, এক স্পেস চাকাটা দেখলে মনে হচ্ছে নতুন এখনো, এবং পিছনে গ্লাস গ্লাস লাইট যা আছে অরিজিনাল।
সব অরিজিনাল আছে।
আচ্ছা ভাই,
এখন এটা ভাই ক্র্যাক আছে, দেখেন আমরা লাইটও চেঞ্জ করিনি।
লাইটও চেঞ্জ করে নেই না?
এই যে একটু একটু দেখাই দেন দর্শকদের, এই দেখেন ক্র্যাক আছে, আমরা করি নাই, অরিজিনাল রাখছি না।
কি বলেন, অরিজিনাল আছে এই জন্য চেঞ্জ করেন নাই। আচ্ছা, একটু ফাটা আছে, চেঞ্জ করেন না অরিজিনালের কারণে। যাই হোক, এটাও ছোটখাটো গাড়ি, ডক্টর ইউজ করার জন্য, পার্সোনাল ইউজ করার জন্য পারফেক্ট একটি গাড়ি। এটা কত দিবেন প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 12,90,000 টাকা।
12,90,000, non hybrid variant.
জি
আচ্ছা, কন্ডিশন ফ্রেশ।
জি,
আচ্ছা, এবার কিছু ভালো গাড়ি দেখাবো ভাই।
হ্যাঁ
দেখাইছি তো অনেকগুলা, পিছনে দুটো দেখাই দিবেন আগে?
হ্যাঁ, এই দুইটা দেখাই একটু, এটা তো শর্ট করে দেখাইতে হবে, এখানে জায়গা স্বল্পতার কারণে প্রপারলি আসলে দেখানো যাবে না।
আচ্ছা জি বলেন। 7 সিটার দেখি, এক্স নোহা।
এটা সিয়ান্তা হচ্ছে 7 সিটার আর রাশ দুইটা সেম কালারের গাড়ি।
আচ্ছা, রাশ।
একটা জিপের, দুইটা দুই টাইপের ভাই, একটা আপনার মাইক্রোবাসের ফিল নিতে পারবেন আর একটা জিপের ফিল নিতে পারবেন।
আচ্ছা
সিসি 1500 এলপিজি করা, এক সেম গাড়ি,
ভাই, এটা মানে 15 সিসির ভিতরে জিপ গাড়ি যেটাকে বলে, প্রজেকশন হেডলাইট সহ।
জিপ গাড়ি, প্রজেকশন লাইট। আবার 7 সিটার ভিতরে যে এই দেখেন আপনার একটা মাইক্রো ফিল গাড়ি, কিন্তু এটা সিডান গাড়ি, হ্যাচব্যাক, 7 সিটার।
আচ্ছা আচ্ছা, এটা কত? 7 সিটার,
আপনার এটা 13-র মডেল, এটা 11-র মডেল রাস্তা।
11 মডেল, 13 মডেল।
জি, এটা দিব হচ্ছে আপনার 17,80,000 টাকা।
এটা কত দিবেন আগে সেটা বলেন। 1780।
জি, এলপিজি করা, জি, দুই ডোর পাওয়ার
এটাও কিন্তু 15 সিসির গাড়ি, 7 সিটার, এলপিজি করা, এবং ওইটাও 15 সিসি জিপ গাড়ি। এটা কি সিএনজি এলপিজি আছে কিছু?
এলপিজি, জি, পার্সোনাল ইউজের।
এটাও এলপিজি, দুইটা পার্সোনাল ইউজের গাড়ি, যেটা ইচ্ছে নিয়ে যান, নিয়ে চালান নাকি?
জি,
আচ্ছা দর্শক, একটা কথা বলতে চাই আপনাদেরকে, যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় একটু কমেন্টস করেন। আজকে কিন্তু এক কথায় মনের মতো গাড়িগুলো দেখাচ্ছি। প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ মানসম্মত এবং এক কথা বলা আছে খোলা কাটা মাইগুতা ছাড়া গাড়ি, এইটুকু বলা যায়।
জি,
আচ্ছা, কমেন্ট করেছেন অনেকেই, রনি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, কোনো গাড়ির প্রয়োজন হলে জানাবেন। সামনে যেটা আছে কত মডেল ছিল? প্রিমিও
প্রিমিও 2015 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2017-তে, এফইএক্স প্যাকেজের গাড়ি, seat power, idle stop.
17 রেজিস্ট্রেশন, Idle stop.
জি,
আচ্ছা, গাড়িটা কালার হচ্ছে রেড ওয়ান ভাই, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত জনপ্রিয় কালার বলা যায় এটা।
জনপ্রিয় গাড়ি আর কি।
আচ্ছা, এটার সামনে লাইট গুলো অরিজিনাল এখনো এবং চাকার কন্ডিশনও ভালো।
জি
এপিএক্স প্যাকেজ মানে তো আপনি ফুল লোডের গাড়ি পাবেন মোটামুটি বলা যাচ্ছে,
জি, আপনার এই মডেলের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
সবচেয়ে হাই গ্রেড না?
হ্যাঁ, এই দেখেন আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, ভিতরে biscuit colour, push start, cruise control, wooden steering, আপনার মাল্টিমিডিয়া, অ্যান্ড্রয়েড।
আচ্ছা, মাল্টিমিডিয়া এবং একটা গুটি ফেব্রিক সহকারে। আবার
জি, আবার এটা কিন্তু আপনার অকটেন ড্রিভেনের গাড়ি, শুধু অকটেন, এটা পূর্বে কখনো সিএনজি এলপিজি তো চলে না, এবং সামনে পেছনের গ্লাস অরিজিনাল আছে।
শুধু অকটেন ড্রাইভে আছে না, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট গুলো অরিজিনাল এবং লোগোটা দেখলে বুঝতে পারছেন আপনি কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির গাড়িটা রয়েছে এখনো।
জি জি,
কত দিবেন ভাই একটু বলেন?
এটার প্রাইস চাচ্ছি 27,80,000 টাকা।
2780।
জি,
কত মডেল?
15 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2017, আবার পেপারস আপ টু ডেট, একেবারে ফুল আপডেট আছে।
এটা তো ভালো দাম দিচ্ছেন, তারপরেও কিন্তু কথা বলতে পারবো কিছুটা নাকি।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
এই দামে যদি আপনার গাড়ি পান,
আমরা এই দুইটা ভাই দেখানো দিই, এই দুইটা তো দেখাই না, এটা দিয়ে তারপরে এখানে চলে।
নিশান এক্সেল দেখাবেন?
হ্যাঁ, নিশান এক্সট্রেল মড প্রিমিয়াম প্যাকেজ, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, কত মডেল ছিল? নিশান এক্সট্রেল 17 মডেল, 22 রেজিস্ট্রেশন করা। এটাতে ভাই সবই তো আছে, নাই কি বলেন?
5 seater, 360 ক্যামেরা,
5 seater গাড়ি, সামনে 360 ক্যামেরা, প্রজেকশন লাইট এবং দেখতে পাচ্ছেন এই যে পার্কিং সেন্সর কয়টা ইনস্টল করা আছে?
seat heat আছে, 8টা টোটাল সামনে পেছনে।
8টা আছে, সামনে পিছনে। ভিতরে গ্রেডটা কি, ভিতরে কি অবস্থা?
এই দেখেন, একটু দেখাই দেন ভাইয়া,
এটা ভাই দেখ, আপনাকে আমি আপনি একটা একটা করে বলেন, আমি দেখাচ্ছি।
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, এবং এটার মাইলেজ ভালো পাবেন।
25টা, হ্যাঁ, পুশ কন্ট্রোলার
এটা ঢাকাতে আপনার 13 করে পাবেন।
ভাই।
এক্সট্রেলে এরকম গাড়ির মাইলেজ খুব কম আছে, যে মাইলেজ 13 দেয়, মানে 10-এর উপরে দেয়।
আচ্ছা আচ্ছা, 10-এর উপরে দেয় না। এবং এটার একটা জিনিস আমার কাছে মিসিং লাগছে সানরুফ, তবে সানরুফ সহ কিন্তু পাওয়া যায় এগুলো নিসান এক্সট্রেল।
জি, পাওয়া যায়।
তো এটা আপনি কত দিবেন বলেন প্রাইস?
এটার প্রাইস দিব হচ্ছে আপনার 37 লক্ষ, 36,90,000।
36,90,000।
জি
আপনাদের কথা এক কথা বলা যাচ্ছে, যদি আপনাদের রাজকীয় গাড়ির প্রয়োজন হয়, এটা কিন্তু রাজকীয় গাড়ি, এটার আশেপাশেও মনে হয় না কোনো গাড়ি আছে, তবে মান ভেদে গাড়ির ক্যাটাগরি ডিফারেন্স হয়।
হ্যাঁ, জি,
আচ্ছা, তার সামনে একটা গাড়ি আছে ভাই ছোটখাটোর ভিতরে, একোয়া 16 মডেল,
একোয়া 16-র মডেল, 16-র মডেল, আপনার 22-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, হাইব্রিড, পুশে স্টার্ট, আপনার একেবারে জি এডিশনের গাড়ি।
পেপার সেপার আপডেট আছে নাকি? 25 স্টার্ট।
এবং এটা কিন্তু 16 নিউ শেপটা, হ্যাঁ, এটা 16, আপনার 16-তে দুইটা শেপ হয়, একটা ওল্ড শেপ, একটা নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, 16 পজিশন লাইট না?
জি,
আচ্ছা, চাকার কন্ডিশন 6 মাস যাবে অনায়াসে, কোনো টেনশন নেই।
আপনার সেন্সর আছে, এই দেখেন।
বডি সেন্সর সহ।
জি,
আচ্ছা, ভিতরে কন্ডিশনটা কি অবস্থা ভাই?
একটু দেখাই দেন খুলে। এবং এটা কিন্তু পুশে start,
আচ্ছা, push start, push start, push start এবং এসি টাচ।
তো
এবং মাল্টিমিডিয়া হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আচ্ছা, পিছন থেকে একটু দেখাই, গাড়িতে তো কোনো আচর টাচরও নাই,
সামনে পেছনে এক কালার অরিজিনাল আছে।
রঙের কাজ কাম নাই তো না?
এটা একটা পার্ট না দুইটা পার্ট ভাই রং করছিলাম, হয়েছে হয়েছে।
আচ্ছা আচ্ছা, টুকটাক টাচ আপ হয়েছে, বাট মেজর কোনো টাচ আপ হয় নাই,
মেজর কোনো খোলা কাটা বা ডেন্ট পেন্টের কোনো হিস্ট্রি নাই এটা না।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আচ্ছা, তো বলছেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পেয়েছেন না। প্রতিটা স্টিকার দেখেন, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল আছে। যাদের অ্যাকোয়া গাড়ি প্রয়োজন নিয়ে যান। আরেকটা আছে এটা ছাড়াও। দাম দিচ্ছেন কত এটা ভাই?
এটা চাচ্ছি 16 লাখ।
16 লাখ।
জি জি,
আলোচনার সুযোগ আছে নাকি? আচ্ছা, এখন কি এটা দেখাবেন
এটা দেখাই এখন এক পিস, এক পিস, ওয়ান and only piece.
ভাই? বাংলাদেশে তো এক পিস আমি বলে দিচ্ছি শুরুতে ভাই, দ্বিতীয় পিস তো কারো কাছে নাই,
না, এটা এক পিস কি করোলা ক্রস বাংলাদেশের মার্কেটে অনেক পাবেন।
মানে এটা কাস্টমাইজ করা।
এটা কাস্টমাইজ করা, জাপান থেকে কাস্টমাইজ করা।
এই জন্য তো বললাম আজকে টাইটেল বাংলাদেশে ওয়ান পিস করোলা ক্রস।
আপনার 22-এর মডেল, 24-এর 4 মাসের রেজিস্ট্রেশন, আর সিসি 1800, আপনার 360 ক্যামেরা, তারপর অ্যালোরিম জাপানি, আপনার ভিতরে এটা টুইন কালার কিন্তু, এটা হচ্ছে প্যানারোমিক মুনরুফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর অ্যালোরিং জাপানি টুইন কালার। আচ্ছা, উপরে এক কালার, হ্যাঁ মুন্ডু পুরোটাই।
হ্যাঁ, আবার ভিতরেও টুইন।
আচ্ছা
আপনার এটা হলো আফটার মার্কেট।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার এই যে সিলিংটা না, এই রেড কালার, এই যে সাইড গুলা, সাইড সিলিং, এই কন্ট্রোলারে এগুলা কিন্তু করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু করা না হচ্ছে আপনার এই যে ডোর প্যাডটা আছে না, ওই যে ডোর প্যাডটা এটা বাংলাদেশে করা লাগানো, আর এই সিট কাভারটা বাংলাদেশে লাগানো।
আচ্ছা, এটা বাংলাদেশে করা, মানে আর এগুলো সব জাপান থেকে কাস্টমাইজ করা,
আর এই দেখেন একেবারে স্টক মুনরুফ, এটা জাপানি ভার্সন।
পুরাটাই মুন্ডু,
হ্যাঁ, এটা ব্যাকডালা পাওয়ার 360 ক্যামেরা, একেবারে স্টক কিন্তু মনিটর, এটা বাংলাদেশে অ্যাক্টিভ না।
360 ক্যামেরা আছে ভাই। এখানে কাস্টমাইজটা করছে, এর ভিতরে সবকিছুতে অনেকটা কাস্টমাইজ আছে।
হ্যাঁ, আপনার চাকার দামই আছে 6 লাখ টাকা, চারটা চাকার দাম 6 লাখ টাকা দিয়ে কাস্টমাইজ করা।
হ্যাঁ, চারটা চাকার দামই 6 লাখ। এবং দেখেন আমি ইন্টারসেকশন একটু দেখাই দর্শক আপনাদেরকে, যারা আসলে
আপনার এটাও কিন্তু লেদার, এই যে দেখেন এটাও কিন্তু করা।
এটাও করা।
জি,
আচ্ছা, আমি কি বলবো, যে টপ করোলা ক্রস যারা গাড়ি কিনবেন, তবে গাড়ি কেনার আগে গাড়িটা একটু দেখে যান। আপনাদেরকে বলি,
এবং ব্যাকডালা হচ্ছে আপনার পাওয়ার।
গাড়ি কেনার আগে একটু দেখে যান, যদি ভালো লাগে তারপর নিয়ে যায়।
আবার এটা কিন্তু অটো ব্রেকিং সিস্টেম আছে।
অটো ব্রেকিং সিস্টেম আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং কন্ডিশন তো কিছু বলারই নাই, এটা তো আলহামদুলিল্লাহ
ভাই, একটা ব্র্যান্ড নিউ গাড়ি এত সুন্দর কন্ডিশনে আসে না।
ভাই। এগুলা তো যত্ন সহকারে চালায় এবং যত্ন সহকারে নিয়ে আসা, বডি কিট করা আছে দেখতে পাচ্ছেন। এটা কি অরিজিনাল বডি কিট আছে নাকি এগুলো ভাই?
না, অরিজিনাল, এটা আফটার মার্কেটে জাপানে করা।
জাপানে মানে কাস্টমাইজ করা।
হ্যাঁ, আপনার এই যে আপনার এই গাড়িতে যে নিকেল লাগানো, এটা বাংলাদেশ না, এখনো জাপানের বাদে বাইরে কোনো দুবাইতেও এই নিকেল নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই নিখিলটা,
হ্যাঁ, এই নিকেল, এই যে নিকিলটা, এই যে আপনার নিকেলের লেখা করোলা ক্রস, অন্য গাড়িতে এই লেখা নাই কিন্তু।
এই নিখিলটা না অন্য গাড়িতে নাই,
এই যে ব্যাক বডি কিট দেখেন নাই,
বডি কিট। আচ্ছা, এটা অন্য কোথাও নাই।
নাই, এগুলো এটা করা, এগুলা করা কিন্তু জাপান থেকে করা।
তবে এক কথা হলো, বলা যাচ্ছে যে উনি মনের মতো সাজায় নিছে।
আপনি এই গাড়িটা ড্রাইভে দিলেন, কিন্তু আপনি এক্সেলেশন করলেন না, এই গাড়ি সামনে আগাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং
অনেকটা দিলেন আপনি যে এইসব গাড়ি ড্রাইভে দিলেন, গাড়ি কিন্তু ড্রাইভে দিলে সামনে আগাইতে থাকবে, আপনি এক্সেলেশন দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি এক্সেলেশনে প্রেস না করা পর্যন্ত আপনার গাড়ি আগাবে না।
সামনে আগাবে না।
জি, এটা আজকেও এক কাস্টমার আসছে, দেখছে ভাই এটা দেখছে, মানে একটু অন্য রকমেরই
তবে আচ্ছা আচ্ছা, তো এক কথা ভাই, এটা তো বলা যায়, যারা করোলা ক্রস কিনতে চান আগে গাড়িটা দেখে যান, নেওয়ার দরকার নাই, আসলে যদি ভালো লাগে তারপর নিয়েন নাকি ভাই?
গাড়ি দেখে যান। জি,
গাড়িটা মনের মতো একটা গাড়ি, এক কথা বলা আছে, যিনি নিয়েছেন কাস্টমাইজ করছে, যে জিনিসগুলো কাস্টমাইজ করা হয়েছে প্রতিটা জিনিস ফুটে উঠছে একবার চোখের সামনে,
আমরা এই বাংলাদেশে এই গাড়িটারে ওয়াশ পলিশ করা হয় না এখনো।
ওয়াশপলিশ ছাড়াই আছে এভাবে।
জি,
আচ্ছা ভাই বলেন এবার সুন্দর একটা দাম দিয়ে দেন ভাই।
48,50,000 টাকা,
আচ্ছা 48-50, কিছুটা সুযোগ দিবেন আলোচনার। হ্যাঁ
খুব বেশি নাই, এটা মোটামুটি এটাই ফিক্সড প্রাইস রাখছি।
আচ্ছা ইনশাআল্লাহ চলে আসেন। আর যেটা সামনে আছে এটা গ্রেস কি অবস্থা?
এটা গ্রেস এলএক্স প্যাকেজ 16-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, hybrid unit.
22-এর রেজিস্ট্রেশন, কোন Hybrid unit 1500 CC, এবং এগুলা কিন্তু গাড়িটার কন্ডিশন বা গাড়িটার লুকিং দেখতে কিন্তু অন্যরকম, মানে যতটা সুন্দর 25 টাইপের গাড়ি।
জি জি, বিশাল বড় মনিটর ইনস্টল করা,
এই দেখেন কতটুকু সৌন্দর্য, এবং একটু পিছন থেকে দেখাই আপনাদেরকে, দেখেন প্রতিটা সিট বলেন, দেখেন 25টা না ভাই, সিট কাভার গুলো একটু অন্যরকম মনে হচ্ছে আমার কাছে।
পুশে স্টার্ট এটা। হ্যাঁ, এটা আমাদের মডিফাই করা।
আপনাদের মডিফাই করা,
হ্যাঁ, আমাদের দোকান আছে, আমাদের দোকান থেকে মডিফাই করে আমরা এটা লাগাইছি।
এটাও তো ভালো করছেন ভাই, মডিফাইটা তো অনেক সুন্দর হয়েছে, দেখতে তো ভালো লাগতেছে।
জি,
যাই হোক আউটলুকিংটা সুন্দর,
এটা সামনে পেছনে গ্লাস অরিজিনাল, কালারও অরিজিনাল আছে।
সবই তো মোটামুটি অরিজিনাল আছে।
জি,
যাই হোক হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ির দাম দিবেন কত বলেন? হুন্ডা গ্রেজের ভিতরে
এটার দাম দিব, এটাও একটা মোটামুটি ফিক্সড রেঞ্জের ভিতরে রাখবো, এটা 19.50।
19.50।
জি,
আচ্ছা মোটামুটি ফিক্সড নাকি?
তারপর আলোচনার সুযোগ আছে এটা।
কিছুটা আলোচনার সুযোগ দিচ্ছেন।
জি,
আচ্ছা চলেন পিছনে কিছু গাড়ি দেখাই আপনাদেরকে। আচ্ছা এখন এদিকে একটা প্রিমিও আছে মনে হচ্ছে, এটা বাকি রাখছিলাম আমরা, দেখাইছি।
না ওইটা আমরা দেখাইছি।
আচ্ছা এটা ফিল্টারটা বাকি আছে।
এটা ফিল্ডার জি এডিশন, 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, ব্ল্যাক, একেবারে মেটালি ব্ল্যাক।
কালারটা কি কালো, Cherry black. আবার ভিতরে কন্ডিশন দেখাবো, তার আগে চাকাগুলো ভালো আছে এবং গ্লাস ফ্লাস তো অরিজিনাল আছে যা আছে না।
জি,
ভিতরে কন্ডিশন দেখাই। 25টা জি প্যাকেজ না ভাই?
জি প্যাকেজ।
হ্যাঁ 25টার গাড়ি এবং ইন্টারসেকশনটা ভালো।
এটা মাইলেজটা একটু দেখাই দেন, এটা কিন্তু 100% মাইলেজ আছে, মানে জেনুইন মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ ভাই 82,000, কি বলেন?
জি, আর এটা অকটেন ড্রিভেনের গাড়ি, এই কারণে মাইলেজও কম।
পার্সোনাল ইউজে চলছে।
জি,
আচ্ছা এতটুকু বলা যায়। কত দিবেন প্রাইস এটা?
এটার প্রাইস দিব 19 লক্ষ টাকা।
19 লাখ।
জি, জান এটা 18,80,000 টাকা,
আলোচনার সুযোগ দিবেন? 13 মডেল 17 দেশি 18 80 দিচ্ছেন।
18.80।
অরিজিনাল জি প্যাকেজ কিন্তু এটা গাড়ি।
জি জি,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা পিছনে চলেন, আরেকটা প্রিমিয়াম গাড়ি আছে, নিউ শেপের গাড়ি ভাই, এটার জন্য 16 মডেল অ্যাপেক্স প্যাকেজ।
আর একটা এসইএক্স প্যাকেজ, 16-র মডেল, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা নিউ শেপ
আপনার seat power, idle stop, auto braking system, wooden panel, আপনার এই যে অ্যান্ড্রয়েড মনিটর।
নাই কি ভাই, সবই তো অ্যান্ড্রয়েড মনিটর। এই দেখেন ভিতরে কন্ডিশন দেখাই দিই, Push start, push controller, AC touch, Android monitor, seat power.
জি,
আর কি লাগে বলেন? যা আছে সব তাকায় আছে আপনার দিকে, যদি প্রয়োজন হয় খালি নিয়ে যান, দেখে যান।
এটা আবার ভাই এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে, নিবে চালাবে নাকি?
হ্যাঁ জি,
রেডি টু ড্রাইভ ইনশাআল্লাহ। গাড়িগুলা কিন্তু আপনার কাছে প্রিমিও এটা ছাড়াও তো আরো মনে হয় 3-4টা আছে না? কয়টা আছে?
প্রিমিও আমার কাছে 10-এর একটা আছে, আর একটা 15 একটা আছে, আর একটা 10-এর এলিয়ন আছে।
আচ্ছা, এটা দিবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো 32 লক্ষ টাকা।
32 লাখ।
জি
আলোচনার সুযোগ আছে কিছুটা?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? তো চলেন একটু, আমি জায়গা নাই তো ওই সাইডটা কত কত মডেল ছিল?
এই দিক দিয়ে চলে আসেন। এটা 10-এর মডেলের এলিয়ন, 10-এর এলিয়ন, আপনার 13-তে রেজিস্ট্রেশন, পেপারস এই 4-5 দিন হইলো আপডেট করছি, সিএনজি করা আছে।
10-এর এলিয়ন না? আচ্ছা আচ্ছা ভাই, কালারটা ভাই একেবারে দেখেন কতটুকু সুন্দর, রেড ওয়াইন কালার, প্রিমিয়াম একটা আছে এবং এলিয়নও আছে,
সেম সেম এই নিশবের কালার কিন্তু, বুঝছেন, একেবারে।
একেবারে ভাই একেবারে কড়া যেটাকে বলে।
জি
আচ্ছা একটু দেখাই ভিতরে, আর ভিতরেও কিন্তু বিস্কিট নাকি?
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, পুশে স্টার।
পুশ স্টার্টের গাড়ি, একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন এই দেখ কতটুকু সৌন্দর্য দেখতে পাচ্ছেন। Push start, push controller, AC touch, seat পাওয়ারটা আছে কিছু ভাই?
না না, এই তো 10-এর মডেলের সিট পাওয়ার আসে না ভাই, এটা সিএনজি করা আছে।
ও 10-এর মডেল তো সিট পাওয়ার আসে, ঠিক আছে। এবং পিছনের সামনে পিছনে গ্লাস
এটা সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জিরো না?
জি
আচ্ছা, আপনারা তো অ্যাক্সিডেন্ট গাড়ি, মানে অ্যাক্সিডেন্ট সহ গাড়ি কেনেন আপনারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার গ্যারান্টি আমরা। তবে অনেকে যে এচর টেচর লাগার অ্যাক্সিডেন্ট আমরা ধরি না আমাদের মতে, যদি চ্যাসিস মাইন না খায় গাড়ি ওকে,
আচ্ছা আচ্ছা, মানে মেজর কোনো অ্যাক্সিডেন্ট নেই, এটা তো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই নাই।
আচ্ছা, লাইট গুলো অরিজিনাল আছে ভাই, বলেন দাম দিবেন কত? বলেন
লাইট সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
কত দিবেন দাম বলেন?
এটার দাম দিব 21,30,000 টাকা।
21-30।
জি
আলোচনার সুযোগ দিবেন কিছু ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার সুযোগ আছে।
আচ্ছা, একটা পিয়াস আছে মনে হচ্ছে আমার সামনে, এটা কত মডেল ছিল?
প্রিয়াস আছে, হ্যাঁ, এটার প্রিয়াস হচ্ছে 16-র মডেল WX50, আপনার রেজিস্ট্রেশন 21-এ, 21-এ রেজিস্ট্রেশন, এবং ভিতরে লেদার সিট।
আচ্ছা আচ্ছা, 16 মডেল 21-এ রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, লেদার সিট, এটা তো
হ্যাঁ, 1800 সিসি। এই গাড়ি কিন্তু এখন সবচেয়ে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, হাইব্রিড ইউনিটের ভিতরে।
আচ্ছা ভাই একদম টপ ক্যাটাগরির গাড়ি কিন্তু। আমি এটা টয়োটা কোম্পানির সুন্দরী গাড়ি বলি, যতটুকু সৌন্দর্য গাড়িটার মেকআপ বক্স বলা যাচ্ছে, এত সুন্দর। তো পিয়াসের ভিতরে অনেক ভেরিয়েন্ট হয়, এটা এটা কি ভেরিয়েন্টের ভাই?
এটা WX50।
WX50। আচ্ছা, এটা তো কিছু বলার নাই, দামটা কত দেবেন বলেন?
এটার দাম দিব ভাইয়া মাত্র আপনার 21,50,000 টাকা।
21,50,000।
জি, তারপরও কথা বলার সুযোগ আছে।
21 কথা বলার সুযোগ দিবেন?
জি,
আচ্ছা, পিছনে দুই তিনটে গাড়ি আছে ভাই, চলেন একটু পিছন থেকে শুরু করি। আবার পিছনে যেটা আছে এটা 10-এর প্রিমিও,
10-এর প্রিমিও, 10-এর প্রিমিও, 15-তে রেজিস্ট্রেশন, আপনার 20 সিরিয়াল।
20 সিরিয়াল, সিলভার কালার, এবার ভিতরে আবার কিন্তু বিস্কিট কালার।
জি, বিস্কিট কালার, তেলের গাড়ি, গ্রিন সিলেকশন।
আচ্ছা একটু দেখাই ভাই, আপনার কাছে একটা জিনিস আমার পছন্দ হয় সবচেয়ে বেশি, আপনি গাড়িগুলো কিনেন ভাই একদম ফ্রেশ, দাম দাম 10 লাখ 10,000 20,000 টাকা এদিক সেদিক হোক, গাড়ি যদি ভালো হয় ভাই, এটাই কিন্তু সবচেয়ে ভালো বিষয়।
আমাদের সবকিছু ভাই একেবারে এক্সক্লুসিভ।
কারণ হলো যে আপনি নিয়ে এটাই তো, আপনি নিয়ে 1 লাখ টাকা কাজ করাইলেন, গাড়ি কিনলেন 15,000 কমে, লাভটা কি?
জি ভাই, আমরা ভাই আমাদের রেপুটেশনটা ধরে রাখার চেষ্টা করি। জি
লস, আপনার নিজেরই লস। এই জন্য ভালো গাড়ি কিনেন, একটু বেশি কম সেটা বিষয় না, দেখে শুনে কিনেন। আমি সবাইকে বলছি দেখে শুনে কিনেন। এটার কন্ডিশন যদি একটু ভিতরে কন্ডিশনটা বলতে চাই আপনাদেরকে, 25 টাকার গাড়ি এবং জি প্যাকেজ যেটাকে বলা হচ্ছে, ভিতরে কন্ডিশনটা সুপার আলহামদুলিল্লাহ, ফুল বিস্কিট কালার। যাই হোক, নিয়ে যান, 10-এর মডেল আছে, যতক্ষণ থাকবে ততক্ষণই পাবেন। দাম দিচ্ছেন কত ভাই এটা?
এটার দাম রাখছি 21,90,000 টাকা।
2190।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ দিবেন? আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে স্কোয়ার।
এটা স্কোয়ার, স্কোয়ার 2017-র মডেল, আপনার রেজিস্ট্রেশন 2022-এ।
আচ্ছা,
এটা মাইলেজ 40,000 আছে, জিআই প্যাকেজের গাড়ি, অরিজিনাল কন্ডিশন একেবারে।
17। আচ্ছা, আমি ভাই পিছনে চলে আসি ভাই, আপনি সামনে আছেন, একটু পিছন থেকে খোলেন ভাই, একটু দেখি পিছনে খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে, তো মনে হয় না পুরো ঢাকনাটা উঠাইতে পারবো।
এই যে দেখেন, মানে জায়গা নাই না। আচ্ছা এইভাবে দেখাই।
এটা দেখেন ভিতরে কত সুন্দর নিট এন্ড ক্লিন।
আরে বাপ রে বাপ, একটা কোন রকমের স্কেচও গাড়িটাতে নাই, পার্সোনাল যে গাড়ি ছিল এবং everything Single door power না, এবং চাকার কন্ডিশন এভরিথিং।
এটা single door power. জি,
ভাই এটার প্যাকেজটা কি?
এটা জিআই প্যাকেজ।
জিআই না?
জি,
পুশ স্টার আছে এবং সেমি পুশ কন্ট্রোলার আছে, এসি মানে এভরিথিং। যাদের প্রয়োজন খালি দেখবেন, চালাইবেন, নিয়ে যাবেন, কোনো কথা নাই।
হ্যাঁ
পেপার টাপার ওকে আছে, সবই ঠিক আছে না?
জি।
আচ্ছা, কত দিচ্ছেন প্রাইসটা এটা?
এটার প্রাইস চাচ্ছি 27,80,000 টাকা।
ভাই এর এত ফ্রেশ, এটা কি অরিজিনাল নাকি এগুলা?
এটা কিন্তু হ্যাঁ 100%।
এত ফ্রেশ থাকে কিভাবে?
এটা অরিজিনাল কালার, এখনো এক পাটও বাংলাদেশের রং হয়নি।
অরিজিনাল কালারই আছে, অরিজিনাল সাদা পাল আছে,
জি, আবার অরিজিনাল বডি কিট, এটাও জাপান থেকে বডি কিট আসছে।
অরিজিনাল বডি কিটই, কিন্তু এত ফ্রেশ গাড়িতে একটা আচরও খায় না, এটা তো অবাক করার বিষয় ভাই।
জি,
প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস অরিজিনাল কন্ডিশন, এবং উপর থেকে নিচ পর্যন্ত টোটালি কোনো প্রকারের একটা আচর চেঞ্জ খোলা কাট নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই গাড়িতে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা দাম দিচ্ছেন কত বলছেন আবার ভাই?
এটার দাম 27,80,000 টাকা।
2780। হ্যাঁ, আলোচনার সুযোগ দিবেন কিছুটা।
জি হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, অনেকে কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ। কি বলছে, গাড়ি আমিও আছে কমে দিব। আচ্ছা, সমস্যা নাই, যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করেন। তার সামনে যেটা আছে এটা কি?
এটা এক্সপান্ডার, মিৎসুবিশি এক্সপান্ডার, হ্যাঁ, 7 সিটের গাড়ি, সিসি 1500, ট্যাক্স কম।
Mitsubishi Xpander. আচ্ছা ভাই, এটা 7 সিটের গাড়ি 1500 সিসি কেমনে, এটা সম্ভব কি? এত বড় গাড়ি?
দেখেন না, একটু খুলা দেখাই দেন।
দেখাই একটু, দেখি কি অবস্থা। আরে বাপরে, ভিতরে কন্ডিশন তো ফ্রেশ।
আবার সিসি 1500, 25 স্টার।
7 সিটের গাড়ি সিসি 1500, leather finish seat cover, ভিতরে কন্ডিশন আরে বাপ, পুশ স্টার্ট ভাই, পুশ কন্ট্রোলার,
জি হ্যাঁ, আর এটার মাইলেজ মাত্র কিন্তু আপনার 23,000 কিলো, একেবারে বাংলাদেশে 100%।
অরিজিনাল 23,000। ভাই কি বলেন,
এটা দেশের বাইরে 1 কিলোমিটারও চলে নাই।
বাংলাদেশে চলছে যা চলার।
হ্যাঁ, এটা জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
আচ্ছা, সামনে থেকে দেখা একটু দর্শকদেরকে। কালারের তো আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কালার রঙেরও তো একটা ফোঁটা কোনো কাজ কাম নাই।
ভাই জাস্ট একটা এক্সাম্পল দেখাই, এই যে আমরা গাড়ি আজকে ওয়াশ পলিশ করতেছি, আজকে বিক্রি হয়ে গেছে, ওয়াশ পলিশ শেষ হয় নাই।
কি বলে, শেষ হওয়ার আগে বিক্রি হয়ে গেছে।
জি, আমরা এই টাইপেরই গাড়ি আনি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা হলো যে 43 সিরিয়ালের গাড়ি। সামনে থেকে যদি দেখা, এটা শেপটাই অন্যরকম। মানে এক কথা বলা যাচ্ছে, যাদের একটা লাক্সারিয়াস মানে জিপ গাড়ি দরকার, এটা 19-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এটা 19-এর মডেল, 20-এ, এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে।
20-এর রেজিস্ট্রেশন। কত দিবেন বলেন, প্রাইসটা বলেন এবার।
এটার প্রাইসটা 31,50,000 টাকা।
3150।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
কিছু সুযোগ দিবেন আলোচনা করার? আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
Last one Fielder, ডক্টরের চালিত, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, লাইট, এটা রং অরিজিনাল ভাই।
Last one Fielder, ডক্টর চালিত, কত মডেল ছিল এটা? সামনে লাইট অরিজিনাল, আমি সামনে থেকে শুরু করি। রং অরিজিনাল, তেলের গাড়ি।
হ্যাঁ, আওয়াজটা শুনেন নাই?
তিন বডি ভাই।
একেবারে টিন বডি, দেখেন কোনো ড্যাম নাই।
আচ্ছা
আপনার লাইট গ্লাস, ভিতরের কন্ডিশন সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল, আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা গ্লাস টয়োটার লোগো আছে।
একটু খুলে ভিতরটাও দেখায় দেন যে ভাই ওই ডাক্তারের স্টিকার লাগায় রাখলে ডাক্তার চালায় না, ডাক্তারের স্টিকার 20 টাকা দিয়ে পাওয়া যায় দোকানে।
দেখাবো ভাই, অবশ্যই দেখাবো। আচ্ছা আচ্ছা,
দেখেন এই ভিতরে যে তেলেই চালাইছে, কি পরিষ্কার পরিচ্ছন্ন।
এটাই তো দরকার ছিল ভাই। এগুলো আসলে যারা শৌখিন মানুষ, কষ্টের টাকায় গাড়ি কিনবে, তারা কিন্তু ফ্রেশই খোঁজে, তাদের জন্যই কিন্তু আমরা আজকে এখানে আসা।
এটার দামটাও আজকে কম দিব ভাইয়া,
চাকার কন্ডিশনও ভালো, খোলা কাটা কোনো আছে কিনা একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক। আশা করছি কোনো প্রকারের খোলা কাটা চেঞ্জ পাবেন না। ভিতরে পুরো সিটগুলো অরিজিনাল রয়েছে এখনো, যদি চান সিট কভার লাগাই নিতে পারবেন, সমস্যা নেই। ভিতরে কন্ডিশন একদম ক্লিন, নিট এন্ড ক্লিন যেটাকে বলে। ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, সিট সিলিং এভরিথিং। যাই হোক, কমাই দিবেন, কত দিবেন বলেন?
এটা আজকে কমায়া আপনার 16,90,000 টাকা।
1690।
হ্যাঁ, এটা 17-র উপরে দাম ছিল, এটা 12-র মডেল, 17তে রেজিস্ট্রেশন,
কত মডেল? কত মডেল ছিল জানি? এটা কিন্তু ভালো দাম দিচ্ছেন ভাই, আসলে কিছুটা কমাই দেন একটু ভাই, আরো সুযোগ আছে।
তাও সুযোগ আছে। জি,
আচ্ছা তো দর্শক, গাড়ি কি শেষ নাকি আর কয়টা আছে?
আজকে আপাতত শেষ না, হ্যাঁ পরে দিব।
মানে আছে কিন্তু এখন দিব না, সময় নাই। আচ্ছা ইনশাল্লাহ। তবে
এই যে ভাই দিতে পারলাম না, ওয়াশ করার আগেই তো শেষ হয়ে যায়।
তারপরে কিন্তু আপনাদের প্রয়োজন হলে যে কোনো গাড়ির বিষয়ে যোগাযোগ করবেন, সমস্যা নাই নাকি?
যোগাযোগ করুন।
দর্শক আজকে আছে কোথাও একবার জানাই দিব, একটু বাইরে আসেন ভাই। আপনাদেরকে কিছু গাড়ি দেখালাম আজকে, মোটামুটি 20 থেকে 25টা গাড়ি।
গাড়ি কই?
তবে যে গাড়িগুলো আছে প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ একদম A+ category. আপনি কম বাজেট বলেন 10-11 লাখ টাকা, 7 লাখ থেকে শুরু করে একবার 40-50 লক্ষ টাকা পর্যন্ত আছে A+ category গাড়ি আপনারা কিনবেন, কোন রকম কাজ করাতে হবে না, মানে টুকটাক কাজ থাকে না কোনো বিষয় না, কিন্তু মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এটা বলা যায় নাকি? শিওর বলেন কোথায় আসতে হবে, লোকেশন বলেন।
জি, 100%। ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, হাউস নাম্বার। এই ভাই আমরা নিরিবিলি ব্যবসা করি, দেখেন কোনো একেবারে মেন রোড থেকে 5 নম্বর রোড এটা।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, মেন রোড থেকে অনেক ভিতরে। আমাদের এখানে আসেন, গাড়ি দেখার অনুরোধ রইল, পছন্দ হওয়া না হয় এটা আপনার ব্যবসা।
মানে কোনো গ্যাঞ্জাম নেই, আসবেন একেবারে ঠান্ডা আমার, এই যে রোড খালি আছে, চালাবেন, টান দিবেন, এদিকে টান দিবেন, কোনো সমস্যা নাই কি ভাই?
হ্যাঁ, দেখবেন চালাইতে মন চাইলে চালায় দেখবেন, তারপরে দামাদামি করবেন। জি ইনশাল্লাহ।
চেক করবেন, ভালোভাবে চেক করবেন। আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে, বিদায় নিলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।